স্ত্রীকে খুন করে মাটিতে পুঁতে টাইলস বসিয়েছিল স্বামী, যাবজ্জীবন কারাদণ্ডের রায় আদালতের। স্ত্রীকে খুন করে মেঝেতে পুঁতে টাইলস বসিয়েছিল স্বামী। সাত বছর পর দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দিল দুর্গাপুর মহকুমা আদালত। দু হাজার সতেরো সালের মে মাসে দুর্গাপুরের বেনাচিতি উত্তরপল্লীতে স্ত্রীকে সন্দেহের বশে খুন করে বাড়ির মেঝেতে পুঁতে কংক্রিটের দেওয়াল করে দিয়েছিল স্বামী। পরে সেই কথা পুলিশের কাছে স্বীকারও করেছিল। দীর্ঘ সাত বছর ধরে দুর্গাপুর মহকুমা আদালতে মামলা চলার পর সোমবার দুর্গাপুর মহকুমা আদালতের অতিরিক্ত জেলা বিচারক প্রশান্ত চৌধুরী হায়দার আলীকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন। অভিযোগকারীদের আইনজীবী তুষার ব্যানার্জি বলেন, দু হাজার সতেরো সালের মে মাসে বেনাচিতির তরুণ রায়ের বাড়িতে দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন বীরভূম জেলার নানুরের বাসিন্দা হায়দার আলী, তার স্ত্রী রিনা বেগম ও ছেলে মেয়েদের নিয়ে। হায়দার পেশায় ছিলেন রাজমিস্ত্রি। হায়দার ছেলে মেয়েদের শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেয় এবং স্ত্রী রিনা দশ হাজার টাকা নিয়ে পালিয়ে গেছে বলে গল্প বাঁধে। পুলিশকেও স্ত্রীর নিখোঁজের অভিযোগ জানিয়েছিল। কয়েকদিনের মধ্যেই মানসিক তাড়নায় হায়দার বাড়ির মালিক তরুণ রায়কে ফোনে জানায় সে স্ত্রীকে খুন করে মেঝেতে পুঁতে দিয়েছে। তরুণবাবু বিষয়টি দুর্গাপুর থানার পুলিশকে জানালে পুলিশ মেঝের কংক্রিট ভেঙে রিনা বেগমের মৃতদেহ উদ্ধার করেছিল। Police city centre bus stand থেকে হায়দারকে গ্রেপ্তার করেছিল। তারপর থেকেই মামলা চলছিল। সোমবার দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক শেখ হায়দার আলীকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকার জরিমানার নির্দেশ দেন। দুর্গাপুর মহকুমা আদালতের এই রায়ে খুশি অভিযোগকারীরা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
তিনশো দুই দুশো এক মার্ডার আর ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স।
কবেকার কেস ছিল এটা?
এটা কেস ছিল দু হাজার সতেরো সালের মামলা।
কি হয়েছিল যত ঘটনাটা
কি ডেট ছিল?
বলুন।
ঘটনাটা কি হয়েছিল?
হায়দার শেখ বলে এক আসামি ছিল, তার সঙ্গে বিয়ে হয়েছিল রিনা বেগম বলে একটি মেয়ের। তার বাড়ি ছিল নিমরা, নানুর থানার আন্ডারে। ওর বিয়ে হয়েছিল পাঁচলা বলে একটা গ্রামে। হায়দার শেখের বাড়ি ছিল পাঁচলা। পরবর্তীকালে হায়দার শেখ দুর্গাপুরে চলে আসে এবং তার ওয়াইফকে টেলিফোনে ডাকে এবং সাবসিকুয়েন্টলি বেনাচিতি উত্তরপল্লীতে হায়দার ভাড়া থাকতো, সেখানেই রিনা বেগম এসেছিল এবং সেখানে এই রিনা বেগমকে হায়দার শেখ মার্ডার করে এবং মার্ডার করার পরে ওই গর্ত করে মাটিতে পুঁতে দিয়ে টাইলস লাগিয়ে দেয়। এই জন্য তিনশো দুই এবং দুশো এক ধারায় পুলিশ ওর বিরুদ্ধে এফআইআর দায়ের করে এবং ট্রায়াল ফেস হয়, চোদ্দো জন আসামি, চোদ্দো জন সাক্ষী এক্সামিন হয় এবং দুজন ডিডাব্লিউ মানে আসামির তরফ থেকে দুজন সাক্ষী ওরা দিয়েছিল। বাট কোর্ট সমস্ত সাক্ষী সবুত দেখে আজকে এই কনক্লুশনে পৌঁছে হায়দার শেখকে দোষী সাব্যস্ত করেছে, তিনশো দিয়ে লাইফ ফর ইমপ্রিজনমেন্ট দিয়েছে, দশ হাজার টাকা জরিমানা করেছে, অনাদায়ে ছ মাস জেল, আর দুশো একে সাত বছর সশ্রম কারাদণ্ড দিয়েছে, দশ হাজার টাকা জরিমানা করেছে, আর না দিতে পারলে হ্যাঁ, না দিতে পারলে তিন মাসের জেল।
এটা কি যাবজ্জীবন কারাদণ্ড?
হ্যাঁ, যাবত তিনশো দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
আর আ- আ- আপনি আহ, কাদের হয়েছিলেন?
আমি প্রসিকিউশনের পক্ষে ছিলাম।
আপনারা কি এই এই উম, সন্তুষ্ট মানে এই?
হ্যাঁ, নিশ্চয়ই সন্তুষ্ট। একটা কেস অনেক দিন চললো, আসামি সাজা পেল, সুতরাং নিশ্চয়ই সন্তুষ্ট।
দাদা, মার্ডারের কদিন পরে বডিটা পাওয়া গিয়েছিল? একটু গ্যাপ ছিল ওর মধ্যে, ওইটা কিছু আছে?
মার্ডার যেদিন হয়েছিল সেদিন সম্ভবত মার্ডারের দু তিন দিন বাদে বডিটা পাওয়া গিয়েছিল।
ঠিক আছে, আপনার নাম?
তিন দিন।
ঠিক, আপনার নাম?
তুষার ব্যানার্জি।
আগে জাজ কে ছিলেন?
যাচ্ছিলেন প্রিয়ব্রত প্রশান্ত প্রশান্ত চৌধুরী,
কোন কোথায়? কোন?
এডিজে টু।
এডিজি টু।
হায়দারবাবু, আপনাকে তো সাজা দিয়েছে, কি বলবেন?
हैदराबाद, आपको तो सजा हुआ, क्या बोलिएगा इस विषय में?
কিছু বলবেন?
हाँ।
আপনি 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 কি যুক্ত ছিলেন না?
কোন মামলা में? चलिए बस लेकर भैया।
ওই কোর্ট ওই কোর্টে চলে যাও, সেকেন্ড কোর্টে চলে।